হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন 10টা বাজতে যায়, এখনও বাজেনি, ঠিক আছে? তো আজকে হচ্ছে রবিবার, কটা বাজে ধানো দেখে বলে দিচ্ছি। এখন 9:55 হয়েছে। আর এখন আমি রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন করছি রান্না, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা শুধু মুছেছি, মানে ঘর মোছাটাই কাজ ছিল আমার। ঘর ঝাঁট দিয়ে গেছিলো ঘরে, তো ঘরটা ঝাঁট দিয়ে ডিউটি চলে গেছিলো, বাইরেটা ঝাঁট দিয়ে। আর দেখছি ভোরবেলায় বৃষ্টি হয়েছিল মনে হয়, ভোরবেলা কি কখন হয়েছে জানি না, কারণ রাতের বেলা হয়নি, অনেক রাত পর্যন্ত আমি জেগেছিলাম। এত গরম, ঘুমই ধরছিল না। তো এখন রান্নাঘরে এসে ভাতটা বসালাম।
ও আমাকে দেখাও, ও আমাকে দেখাও, আমাকে।
আজকে কি রান্না হবে দেখাচ্ছি পরে। কেন? ওই যে বাবা, ওই যে বাবা, গরমে ঘেমে গেছো তুমি,
আমি দেখছি, আমি দেখছি, দেখো।
ঘেমে গেছো, দেখছো? চলো চলো আনাজ আনাজ কেটে নিই, রান্নাটা করি, তারপর পরে দেখাচ্ছি কি রান্না বান্না করলাম। আর সকালের টিফিন আমার মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? গরম লাগছে বিশাল, চলো ঘরে গিয়ে কথা বলি। চলো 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 চলো।
আগুন চাউমিন বানাবে?
চাউমিন বানাবো?
হ্যাঁ।
বাবা তাই তো, কালকে ম্যাগি খেয়েছে, ওই জন্য আজকে বলছে আজকেও চাউমিন বানাবে। বাবা আজকে আর করবো না মা। আজকে কি খাবে একটা বলো তো?
আজকে জাহাজ খাবো।
কি? তো মুড়ি খেলাম, মুড়ি হচ্ছে তরকারি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেলাম।
মুড়ি খাবো, আমি মুড়ি খাবো, আমি
আর চলো এখন রান্নাটা করি, আর রান্নাটা আগে সেরে নেবো, কারণ কি বলবো, রান্নাটা করে নিতে পারলে তবে আমার কাজ অনেকটা হালকা হয়ে যাবে, ঠিক আছে?
ডিম খাবো। ও মা, আমি, ও মা, ও মা,
আর গরমে যত তাড়াতাড়ি রান্না করে
ও মা, করে না, ও মা, মা করে না, পুতুলটা পাখি আমার, আমি পুতুল, পুতুল, আমার পুতুল কোথায় গেল?
আমার ভালো। কি বল, কি কম করে না? হ্যাঁ, তোমার পুতুলটা কোথায় গেল?
এটা আমার পুতুলটা
খুঁজে পাচ্ছ না?
না, এটা পুতুল ছেড়ে গেছে।
ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
তুমি তো ছিঁড়ে ফেলেছো,
এই তো, এটা আমি পেয়ে গেছি।
তুমি তো ছিঁড়ে ফেলেছো।
বাপরে বাপ, দেখো রান্না করতে এসে ঘেমে টেমে স্নান করে গেছে পুরো, কি গরম লাগছে। তরকারিটা জল দিলাম, এবার আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাক, মাংসটা সিদ্ধ হয়ে যাক, তারপরে রান্না হয়ে যাবে। গরম লাগছে, মাম্মাম ঘরে খেলা করছে। রান্না হয়ে গেলে বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর বাড়ি ঝাড় দেবো, মাম্মামের খেলনা টেলনা গুছিয়ে তারপরে মাম্মামকে হচ্ছে স্নান করাবো। ভাত আমিও স্নান করে নিতে পারি আগে, কাছাকাছি করে টোরে, কিংবা মাম্মামকে আগে করিয়ে দিতে পারি, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন তরকারিটা ফুটতে থাক, আমি এখন ফোন ঘাঁটি, বসে থাকি, কাজ নেই। আর এখন পিছনটা সাদা হয়ে যাচ্ছে আর মুখটা কালো হয়ে যাচ্ছে। এই গরমে রান্না করা বিশাল বিশাল কষ্ট, তাই না বলো? বর বলছে যে তুমি রান্না করবে, তোমার মাথার ভেতরে একটা ফ্যান লাগিয়ে দেবো। আমি বলছি অত সুখ আমার সহ্য হবে না, কারণ সবারই রান্না করতে কষ্ট হয়, কেউ তার এসি রুমে বসে বসে রান্না করে না, তাই তো। এখানে মাম্মাম এসেছে, এই ওই যে টুকু টুকু খেলা করছো, যাও খেলো খেলো শোনা না।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, এখন তরকারিটা হতে থাক, আবার পরে আসছি। আর কি বলবো, এখন একটু বসি, হাওয়া টাওয়া খাই, পরে আসছি।
দেখো এই বাসনগুলো জমেছে, মাজতে হবে। এখানে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, কাচবো, বাসন মাজবো। আর এখানে মাম্মাম এখন ভাত খাবে। এখন 12:30 বাজে। তো চলো রান্না ফাইনাল লুক তোমাদেরকে দেখাই। হাঁড়িতে কি থাকে, ভাত দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে ডাল সিদ্ধ আমার মেয়ের জন্য, কারণ মেয়ে তো মাংসের ঝোল খাবে না, সেই জন্য ডাল সিদ্ধ দিয়ে মাংস আলু টালু দিয়ে খাবে। আর এখানে রয়েছে মেন জিনিস, এই দেখতেই পাচ্ছ লাল লাল মাংস তরকারি, একদম চিকেনের ঝোল। দেখো কেমন হয়েছে বলবে অবশ্যই। তখন মাম্মামকে ভাতটা খাওয়াবো আমি, ঠিক আছে? তারপরে কাজ ফাজ সারবো, কারণ মাম্মাম বলছে খেয়ে উঠলাম।
এই সবে ভাত খেয়ে
এখন বাজে 3:10। আর আজকে অতটাও গরম নেই, ওরকম গরমে
গরম
আজকে মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা একটুখানি হাওয়া দিচ্ছিল, এখন হাওয়াটাও দিচ্ছে না, ঠিক আছে?
লাগিয়ে দাও, রেখে দাও, পরে খাবো। লাগিয়ে রেখে দাও, পরে খাবো। হ্যাঁ,
এখন ভেবেছিলাম খেয়ে উঠে বাইরেটা
ভালো করে লাগিয়ে দাও, টাইট করে লাগিয়ে দাও। আবার ভাত হচ্ছে আছে, হাই ফেলবি নি।
ভাবছিলাম যে খেয়ে উঠে বাইরেটায় বসে থাকবো একটুখানি। এখন দেখছি একটু একটু রোদের তাপ আছে। মানে যখন স্নান করতে গেছি না, তখন এমন ওয়েদারটা ছিল, এত সুন্দর লাগছিল, কি বলবো, মেঘলা করে বেশ হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল। তো ভালোই খেলাম মাংস দিয়ে ভাত।
শুবো, চ, শুবো, চ, চ, শোবো, চ, চ, আয়।
আর কিছু রান্না তো করিনি, তোমরা দেখেইছো, শুধু একটা তরকারি ভাত করেছি। তো চলো এখন একটু শুয়ে রেস্ট নিই, আবার বিকেলবেলায় উঠে
শুয়ে পড়ো, চলো ও নিচে থাক,
কথা বলবো। ও খেলা করবে, আমরা ঘুমিয়ে পড়বো।
ও নিচে থাক, আমরা শুয়ে পড়বো।
হ্যাঁ
একটু শুয়ে নিস, ভোরবেলার সময় আসবে, ওয়েদারটা সুন্দর, কিন্তু গরম ভাবটা কিন্তু আছে।
কালকে দেখি, কালকে না হলে পরশু দিন শ্যাম্পু করতে হবে। আজকে অনেক কাজ করেছি আমি, বলো? আমি আজকে অনেক অনেক কাজ করেছি। চলো বন্ধুরা এখন শুয়ে পড়ি, মাম্মামকে ঘুম পাড়াতে হবে, পরে আসছি সন্ধ্যাবেলায়।
আবার সন্ধ্যেবেলা আসবো আমাদের সাথে।
এখন অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে? এই সবাই খাওয়া দাওয়া করে উঠলাম, বাসন টাসন মাজা হয়ে গেছে।
দে, এইটা লাগা
আর এখানে বাবার মেয়েতে খেলা করছে ফুল টুল নিয়ে, ঠিক আছে?
পারবি নি দে, হ্যাঁ
তো সন্ধ্যা থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ ভিডিও এডিট ছিল।
ছাড়াতে পারবি নি, ওরম করে হয়নি, হ্যাঁ ঢোকাতে হয়।
তারপরে একটুখানি বসে বসে গল্প করছিলাম, চাটা খেলাম সন্ধ্যাবেলায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিতে আসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ হয়ে গেল।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
এটা লাগা, এটা লাগা,
দেখা হচ্ছে কাল সকালে নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই তোমাদের সাথে টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট, ঠিক আছে বাবু?
খুলে দে। টাটা সবাইকে, good night,
মাম্মা good night.
Good night.
Good night.
Good night.
তো খাওয়া দাওয়া করেছি হচ্ছে দুপুরবেলা মাংস ছিল, ভাত ছিল, আর রাতে রান্না বান্নার কোনো ব্যাপার ছিল না। আর বর আজকে বাজার টাজার করে নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে দেখিয়ে দেবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night.